Please back to my channel Taton Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। এই দেখো, আমি আঝালা ঝোল করার জন্য কী কী সবজি নিয়েছি দেখো। এখানে এই দেখো আলু আছে, এতে দুটো আমি বড় বড় আলু নিয়ে নিয়েছি। এখানে একটা পেঁপে নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে বেগুন আছে। তার সঙ্গে আছে এই যে কুলেখাড়া আর মোটা লাউ ডাক, মানে কচি মোটা লাউ ডাক। বন্ধুরা, এই যে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, হালকা পরিমাণে তেল দেবো, বেশি একটা তেল দেবো না, কেন আঝালা ঝোলটা হবে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এই যে দেখো। আর আমি উনুনে করছি, এই দেখো জিরে দিয়ে দিলাম। আমি একসঙ্গে বন্ধুরা সব কিছু দেখো, সবজি, কুলেখাড়া, ডাঁটা সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। এই দেখো, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এই যে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এই যে আমি একটু আদা দিয়ে দিচ্ছি, আর কিছু আমি মশলা দেবো না, একটু হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আঝালা ঝোল তো বেশি লঙ্কাও লাগবে না, মানে রুগীদের জন্য খুবই এইটা প্রিয় জিনিস। রুগীরা যদি এইভাবে খেতে পারে তারা দুদিনই কিন্তু সেরে উঠবে। আমি এবার এই যে জল দিয়ে দেবো। এবার আমি কুড়ি মিনিট, এই যে কুড়ি মিনিট চাপা দিয়ে রাখবো, এই যে কুড়ি মিনিট চাপা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, কুড়ি মিনিট পর এবার আমি খুলছি। দেখো, দেখো কত সুন্দর কালারটা এসছে। দেখো কুলেখাড়া তো মানে রক্ত হবে, আর এবার তোমার এটা আছে যে ওই কচি লাউ ডগ আছে, ওতেও ভালো, ওতেও ভিটামিন আছে, মানে সবই ভিটামিন ভিটামিন জিনিস। আর এরকম গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা এক থালা ভাত খেয়ে নেবে তোমরা এরকম করে যদি করো। আর রঙটা এই ধরনের রং হবে, আঝালা ঝোল তো খুব একটা লঙ্কা হলুদ পড়বে না, এরকমই পড়বে। এবার একটু আমি যে গালা গালা করে দিই। এই দেখো আলুটা কত সুন্দর হয়ে গেছে। এর মধ্যে কলাও দেয়, আমি কলাটা দিলাম না। এটা পেঁপে, দেখো পেঁপেটাও গলে গেছে।
কি বলো তো বন্ধুরা, রুগী মানুষ দেখে এরকম করে মানে অন্য কেউ করে দিলে রুগী মানুষটা এক থালা ভাত খেয়ে নেবে। এরকম করে করে দিতে হবে, গরম গরম, ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, এরকম গরম গরম করে দিতে হবে। তোমরা এরকম তোমাদের বাড়িতে যদি কোনো রুগী মানুষ থাকে এরকম করে করে দেবে, দুদিনে সুস্থ হয়ে যাবে দেখবে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি ডাঁটাগুলো কত বড় বড় করে দিয়েছি, কিন্তু এগুলো কচি ডাঁটা, মুখের মধ্যে দিলেই মিলিয়ে যাবে। আর দেখো বন্ধুরা, এর মধ্যে আমি কিন্তু চারা মাছ দেবো বলেছিলাম, কিন্তু চারা মাছটা আমি দেবো না। চারা মাছটা এই যে চারা মাছটা আমি ভাজা রাখবো। চারা তোমরা যদি মনে করো চারা মাছ দেবে এর মধ্যে, সেটাও ভালো হবে। আর কিন্তু বন্ধুরা, বাচ্চা ছেলেরাও যদি না এই সবজিগুলো নাও খেতে চায়, কিন্তু ওই যে ঝোলটা দেবে, ঝোলটা দিয়ে খেলে এতেও প্রচুর উপকার আছে। কিন্তু এই ঝোলটাতে সব রকম মানে চলে গেছে, কুলেখাড়ার রস বা যে কোনো সবজি, যে কোনো সবজির সবই রসটা অতি ওর মধ্যেই পাওয়া যাবে, ওই ঝোলের মধ্যে। নাই সবজি খাক, কিন্তু এই ঝোলটা দেবে, এই ঝোলটার মধ্যে অনেক ধরনের প্রোটিন পাওয়া যাবে। এখানে দেখো আমি মাছ ভাজাটা দেবো বলে ইচ্ছা করেছিলাম, কিন্তু না, আমি এই বন্ধু তোমাদের সঙ্গে এই ঝোলটা শেয়ার করলাম। কিন্তু এইটা তো বলো, এই আঝালা ঝোলটা আমাদেরকেই খেতে হবে বা আমাকেই খেতে হবে, ওই জন্য কি বলো তো বন্ধুরা, আমি মাছ ভাজাটা দিলে আমার খুব একটা আঁশটে মানে একটা গন্ধ লাগে, আমি ওই জন্যে মাছ ভাজাটা দেবো না। আর বন্ধুরা, এই ঝোল খুবই গরম গরম খাবে ভাত দিয়ে, এত সুন্দর লাগবে, তোমাদেরকে কি বলবো, তোমরা এরকম করে দেখবে। আর ঝোলটা কিন্তু বন্ধুরা মিষ্টি হবে, কেননা আমার তো এতে পেঁপে দেওয়া আছে, ওই জন্য মিষ্টি হবে। তোমরা অনেক কিছু দিতে পারো, গাজর দিতে পারো, কলা দিতে পারো, অনেক রকম সবজি দিয়ে করলেও ভালো হয়। কিন্তু আমার হাতের সামনে যেসব সবজি ছিল আমি সেই সব সবজি দিয়ে তোমাদেরকে করে দেখালাম। আমার যখন শরীর খারাপ করেছিল বন্ধুরা, আমার মা কিন্তু এরকম করেই ঝোল করে আমাকে দিত, আমি কিন্তু অনেকগুলোই ভাত খেয়ে খেতাম। কিন্তু নিজে হাতে নিজে রোগী হয়ে নিজে হাতে ঝোল খেতে ভালো লাগে না, নিজে তৈরি করে কেউ বেশ দেবে, সেটা খুব মজাদার খাবারটা লাগে। বন্ধুরা, আমার রেসিপি অনেকেই পছন্দ হবে না, কেন আমি খুব সহজ সাধারণভাবে রেসিপি তৈরি করি, কেন আমি একদম ঘরোয়া পদ্ধতি করি, মানে রুগী মানুষদের বলো বা যে কোনো আমি ঘরোয়া যেভাবে রান্না করি সেইভাবেই আমি রেসিপিগুলো তৈরি করি। কিন্তু এখনকারে বলো তো সবাই টকটকে লাল এরকম রেসিপি চায়, কিন্তু আমি ওরকম খুব একটা করি না, করি না বলাও ভুল, করি মানে সব দিনটা আমি করি না, আমি বেশি এই এরম আঝালা বা সিম্পল এরকম রেসিপি তৈরি করি। বন্ধুরা, তোমরা এরকম রেসিপি করে খাবে, কেন আজকালের মানুষের প্রচুর রোগ শরীরে বন্ধুরা, সব সময়টা কি সব সময় এরকম ভালো লাগবে? আবার একটু কোনো দিন হয়তো একটু রিচ জিনিস খেলাম, আবার কোনো দিন একটু একটু আঝালা খেলাম, আবার অনেক ধরনের করে করে সব কিছু জিনিসই করা যায়। কিন্তু এইসব তরকারি কি টেস্ট হয় না? অবশ্য হয়, কিন্তু তোমরা গরম গরম খাবে, এই তরকারিতে খুবই টেস্ট হয়।
বন্ধুরা, তোমরা ফল মাকড় খেয়ে কী করবে? এরকম সবজি, নানা রকম সবজি, কুলেখাড়া এইসব দিয়ে তোমরা একটা ঝোল, আঝালা ঝোল করে খাবে, বা রুগী দেখে দেবে, বা বাচ্চা দেখে দেবে, বা তোমরা পাঁচ দিনের একদিন খাবে। অসুস্থ রুগীরাও পাঁচ দিনে একদিন খাবে। আর অসুস্থ রুগীরা এরকম তোমরা পনেরো দিন খেতে থাকো, তোমরা অবশ্যই সুস্থ হয়ে যাবে। আর বন্ধুরা, যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর একটা সাবস্ক্রাইবার করে দিও, আমার বন্ধু হয়ে পাশে থেকো, আমার পরিবারে তোমরা একজন হয়ে যাও। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত এই ভিডিওটা আমি শেষ করছি। টাটা।